তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এখন আমি আছি জয়নগর মজিলপুর স্টেশনে, আর আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো জয়নগরের বেস্ট কয়েকটা দুর্গাপূজার প্যান্ডেল, যেটা 2025-এ আপনারা জয়নগরের আশেপাশে দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। আর ভিডিও শুরুর আগে আপনাদেরকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো চলুন দেখে আসি জয়নগরের বেস্ট কয়েকটা দুর্গাপূজার প্যান্ডেল। তো আজকে আমরা প্রথমেই চলে এসেছি জয়নগর তিলিপাড়া স্পোর্টিং ক্লাব। তো এখানে পুজো মণ্ডপ দেখতে। তো এখানে যে থিমটা এরা করেছে সেটা আমি দেখাচ্ছি আপনাদের।
তো এবছরে এদের থিম হচ্ছে ভারতবর্ষের বুকে ঘটে যাওয়া বিভিন্ন হামলা বা বিস্ফোরণ, এগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। যে বিস্ফোরণ বা হামলাগুলো ভারতবর্ষকে একেবারে কাঁপিয়ে রেখে দিয়েছিল, ভারতবর্ষের অনেক মানুষ মারা গিয়েছিল, অনেক মায়ের বুক খালি হয়ে গিয়েছিল, অনেক অসংখ্য নরনারী মারা গিয়েছিল। সেই সব ঘটনাগুলো কিন্তু সুন্দর করে এরা প্যান্ডেলে উপস্থাপিত করেছে, ছবি এঁকে হোক বা যেভাবেই হোক। আর এদিকে আছে ভূমিকা সিং, যে কিন্তু অপারেশান সিঁদুরের নেতৃত্ব দিয়েছিল, আমরা সবাই এনাকে চিনি। তো এবার ভেতরে ঢোকা যাক, ভেতরে ঢুকে দেখা যাক যে এরা প্যান্ডেলের ভেতরে কী থিম করেছে। প্রথমে একটা মূর্তি আমি দেখতে পাচ্ছি, আর উপরে কিন্তু দেখতে পাচ্ছি অসংখ্য ফাঁসির দড়ি, আর চারিদিকে কিন্তু ভারতের পতাকা আঁকা, আর বিপ্লবীদের, স্বাধীনতা সংগ্রামীদের কিন্তু ছবি আঁকা। আর এদিকে আমি নিচে মাকে দেখতে পাচ্ছি। এই হচ্ছে এদের থিম।
এবার আমরা চলে যাব সৃজনী সঙ্গে। এই সামনে চলে এসেছি সৃজনী সংঘের যে পূজা মণ্ডপ, সে পূজা মণ্ডপের সামনে আমরা চলে এসেছি। এই যে সৃজনী সংঘের প্যান্ডেল, একদম সাদামাটা প্যান্ডেল, একটা সিম্পল দোতলা বাড়ি, মানে আগেকার দিনেরই যে বাড়িগুলো হয় সেই বাড়ি, দোতলায় টালির চাল। ইতিহাস থেকে এখানে কি বলছে, দেউলটি শরৎচন্দ্র কুঠি বা শরৎ ভবন বা শরৎ স্মৃতি মন্দির নামেও পরিচিত। স্থানীয় জনশ্রুতি থেকে জানা যায় 1923 সালে দেউলটি গোবিন্দপুর দিদি অনিতা দেবী বাড়িতে বেড়াতে এসে হাওড়া জেলার অন্তর্গত সামতাবেড় গ্রামে রূপনারায়ণ নদীর তীরে এসে জায়গাটি পছন্দ গদাশপুরে শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
তাহলে এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। পথের দাবি, দত্তা, দেনা পাওনা, দেবদাস, মহেশ উপন্যাসগুলি রচনাগুলি এই বাড়ি থেকে তিনি রচনা করেছিলেন। তো ব্যাপারটা বুঝতে পারলাম, আমি বাইরে থেকে দেখে দেখে অতটা বুঝতে পারছিলাম না যে এটা সাদামাটা একটা বাড়ি বলে মনে হচ্ছিল, কিন্তু এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। এটা তার আদলে তৈরি করেছে পূজা মণ্ডপ। চট্টোপাধ্যায়ের সার্ধ শতবর্ষ জন্মবার্ষিকী উদযাপনে এটা এই প্যান্ডেলটা তৈরি করেছে। আর ভেতরে একদম ঠাকুরটা দেখুন, একচালা ঠাকুর, ডাকের সাজ। আর এখানে এটা কি লেখা আছে একবার পড়ে দেখি। আরজিকরের নৃশংস ঘটনায় তিলোত্তমার ন্যায় বিচার না পাওয়ার প্রতিবাদে আমরা গত বছরের ন্যায় এবছরও শারদোৎসবের সরকারি অনুদান গ্রহণ করছি না। খুবই ভালো উদ্যোগ এটা, সত্যি আমরা এখনও পর্যন্ত কিন্তু বিচার পাইনি, তিলোত্তমার বিচার পাইনি। আসল দোষী যারা তারা এখনও পর্যন্ত কিন্তু ঠিকঠাকভাবে ধরা পড়েনি। যাই হোক, এটা এদের একটা চিন্তাভাবনা যে ওরা নেবে না টাকা। তো চলুন নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। তো আমরা এখন চলে এসেছি জয়নগর রক্তাখাপাড়া প্যান্ডেলের সামনে। এই হচ্ছে জয়নগর রক্তাখাপাড়া প্যান্ডেল। তো এই হচ্ছে জয়নগর রক্তাখাপাড়া প্যান্ডেল। এবছর ঠিক এইরকম লুক দিচ্ছে জয়নগর রক্তাখাপাড়া প্যান্ডেলে। তো এখন আমরা জয়চণ্ডীতলার দিকে যাচ্ছি, আমাদের নেক্সট প্যান্ডেল জয়চণ্ডীতলার যে পূজা মণ্ডপ, তো সেই পূজা মণ্ডপের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। দেখা যাক এবছর জয়চণ্ডীতলা কেমন প্যান্ডেল করেছে। দুদিকে বেশ ভালো কিন্তু লাইটিং দিয়ে রেখেছে, আর আশা করি রাত্রেবেলা কিন্তু লাইটিংটা যখন জ্বলবে, লাইটিংগুলো আশা করি ভালো লাগবে। আর ডান দিকে কিন্তু পূজা মণ্ডপ। এটা কি কোনো মনিস্ট্রি? দেখে তো মনে হচ্ছে গৌতম বুদ্ধের একটা ইয়ে আছে, কোনো সিকিমের কোনো মনিস্ট্রি হবে হয়তো। তো এই হচ্ছে জয়চণ্ডীতলার কিন্তু প্যান্ডেল, আর বাঁদিকেই কিন্তু দেবী জয়চণ্ডী অধিষ্ঠান করছে, ওনার মন্দির এখানে। এই যে জয়চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব, আর এখানের প্যান্ডেল, এখানের এই প্যান্ডেল, এটা কোনো মনেস্ট্রি বলেই মনে হচ্ছে। কোথাকার কি মনেস্ট্রি এবার পড়ে নি। বুদ্ধ পার্ক রাবাংলা, ও সিকিমের রাবাংলা, যেটা আমি প্রথমে বলছিলাম যে কোনো সিকিমের কোনো প্যান্ডেল হবে হয়তো, সিকিমের কোনো মনেস্ট্রি হবে হয়তো। যারা এই সিকিম যায়, নর্থ সিকিম, এটা কোন, এটা আমি ঠিক বলতে পারছি না কোন সিকিম, এটা সাউথ সিকিম, সাউথ সিকিম এটা। যারা সাউথ সিকিম যাচ্ছে তারা কিন্তু এই রাবাংলা ঘুরতে পারবে। খুব গুরুত্বপূর্ণ একটা পর্যটন কেন্দ্র কিন্তু সিকিমে, যারা বেড়াতে যায় তারা অবশ্যই কিন্তু এটা যায়। তো আমাদের জয়নগরে সিকিমের এক পর্যটন কেন্দ্র কিন্তু তুলে ধরা হয়েছে রাবাংলা, ভালো লাগছে। চলুন।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি জয়নগরের নয়ের পল্লী ঠাকুর দেখতে। এখানে প্যান্ডেলের যে থিমটা দেখছি, যেটা কিন্তু প্রত্যেক বছরের ন্যায় এবছরেও তার ধারা বজায় রেখেছে। একটা পুরানো গ্রামোফোন তৈরি করা হয়েছে আর অসংখ্য গায়ক গায়িকাদের ছবি কিন্তু এখানে আঁকা আছে। আর ভেতরে গিয়ে দেখা যাক ভেতরটা এরা কেমন করেছে। প্রতিমা দেখতে পাচ্ছি এবং উপরে যেখানে ঝাড় লণ্ঠন থাকে সেখানে কিন্তু বিশাল আকৃতির একটা হারমোনিয়াম এরা তৈরি করেছে। আর চারিদিকে কিন্তু বিভিন্ন বিখ্যাত ভারতবর্ষের যে গায়কগুলো আছে সেই গায়ক গায়িকাদের ছবি কিন্তু দেয়ালে আঁকা আছে। আর অসংখ্য গানের কলি, যে বিখ্যাত বিখ্যাত গানের লাইনগুলো কিন্তু উপরে সুন্দর করে লেখা আছে। আর এই হচ্ছে এদের প্রতিমা। আর এই জিনিসটা কিন্তু একেবারে ইউনিক একটা জিনিস, গ্রামোফোন, যেটা একেবারেই কিন্তু বিলুপ্তর পথে দেখতে পাওয়া যায় না। আর একটা জিনিস দেখুন, পুরানো রেডিও দিয়ে কিন্তু এরা প্যান্ডেলের ডেকোরেশন করেছে। অসংখ্য অসংখ্য কিন্তু রেডিও এরা কোথায় থেকে জোগাড় করেছে আমি জানি না। দেয়ালে, প্যান্ডেলের দেয়ালে কিন্তু এরা সাজিয়ে রেখেছে। তো এটা ভালো লাগছে। এরা প্রত্যেক বছরই গান বাজনা নিয়েই প্যান্ডেল করে, এদের চিন্তাভাবনা এরকমই। তো চলুন নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে আমরা রওনা দিই।
তো আমরা এখন চলে এসেছি জয়নগর মিত্রপাড়া সার্বজনীন পূজা কমিটি। এরা 55তম বর্ষে পদার্পণ করেছে। এদের এবছরের প্যান্ডেলের থিম হচ্ছে এইরকম। এগুলো কি দিয়ে তৈরি একবার দেখি, মাদুর দিয়ে। এ দেখুন চারিদিকে মাদুর পড়ে আছে, মাদুর দিয়ে তৈরি এগুলো। প্যান্ডেলটা পুরোপুরি মাদুর দিয়ে তৈরি হয়েছে। মাদুর দিয়ে পুরোপুরি প্যান্ডেলটা তৈরি হয়েছে, মাদুরের প্যান্ডেল এটা। এই চারিদিকে দেখুন প্যান্ডেলের কাজকর্ম হয়েছে, মাদুর পড়ে আছে। তো চলুন ভেতরে যাই, প্রতিমাটা দেখি।
তো এবার চলুন আপনাদের একটা বনেদি বাড়ির পুজো দেখাই। জয়নগর মিত্রপাড়ায় কিন্তু এই বনেদি বাড়িটা অবস্থান করছে। ঠাকুর দালানটা জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর লাগছে কিন্তু, প্রায় 100-200 বছরের পুরনো বলে মনে হচ্ছে। ভেতরে কিন্তু আছে প্রতিমা। প্রতিমাটা একবার আপনাদের জুম করে দেখাই। ছোটোখাটোর উপর থেকে প্রতিমা কিন্তু বেশ ভালোই হয়েছে। একবার দেখুন, আপনাদের জুম করে দেখাই। তো বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছে গেছি মজিলপুর জেএম ট্রেনিং মাঠে। প্রত্যেক বছরই কিন্তু এখানে খুব ভালো প্যান্ডেল করে এবং প্রচুর লোকের সমাগম হয়। চারিদিকে অনেক দোকানপাটও বসে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। তো এবছরের এদের এই হচ্ছে থিম, প্যান্ডেলের এই হচ্ছে আউটলুক। খুব একটা যে আহামরি প্যান্ডেল করেছে তা নয়, দুটো হাতি কিন্তু এখানে বসানো আছে, বাইরের দিকে দুটো হাতি ছিল। আর এদের প্রতিমাটা একবার আপনাদের দেখাই, অসম্ভব সুন্দর কিন্তু প্রতিমার উপরে ঝাড় লণ্ঠনটাও কিন্তু খুবই সুন্দর। তো এখন আমরা চলে যাচ্ছি জয়নগরের গহেরপুরে। এখানে দুটো বিখ্যাত প্যান্ডেল দেখতে। প্রথমেই একটা প্যান্ডেল পড়ে, এই প্যান্ডেলটা বাইরে থেকে দেখতে আমার একদমই ভালো লাগেনি, তাই জন্য কিন্তু এই প্যান্ডেলের মধ্যে আমি প্রবেশ করছি না। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে পূজা মণ্ডপটা দেখার জন্য। তো গহেরপুরে আসলে আপনারা দুটো পূজা মণ্ডপ কিন্তু দেখতে পাবেন। যে পূজা মণ্ডপটা কিন্তু খুবই নাম করে সেটা হচ্ছে এই পূজা মণ্ডপটা। এবছর বাইরে থেকে দেখে আমি তো জাস্ট বুঝতেই পারছি না এরা কী প্যান্ডেলের থিমটা করেছে। আর এখনও পর্যন্ত কিন্তু এখানে কাজ চলছে। আমরা বলে কয়ে ভেতরে ঢুকলাম, তখন ভেতরেও লাইটিংয়ের কাজ চলছে। তো ভেতরে ঢুকেই দেখলাম একজন শুয়ে পড়ে আছে, কী ব্যাপার কিছু বুঝে উঠতে পারছি না। আরেকটু ভেতরে ঢুকে দেখলাম যে গুপি গাইন বাঘা বাইন দাঁড়িয়ে আছে, আর তাদের সামনে কিন্তু আছে ভূতের রাজা। তো বলতে বলতে ভূতের রাজার পেছনের সেই লাইটিংটা জ্বলে উঠলো, যেটা স্টারের মতো দেখতে। আর নিশ্চয়ই সেই সাউন্ডটাও হবে, গুপি বাঘা ফিরে এলো, গুপি বাঘা ফিরে এলো বলে একটা সাউন্ড থাকে, ভূতের সাউন্ড, সেটাও নিশ্চয়ই থাকবে এর ভেতরে।
আর এখানে আমি দেখতে পাচ্ছি যে রাজার সামনে গোপী বাঘা গান গাইছে এবং বাজনা বাজাচ্ছে, আর সবাই কিন্তু রাজসভায় উপস্থিত সবাই কিন্তু তাদের গান শুনে মোহিত হয়ে যাচ্ছেন। আর এই রাজপ্রাসাদের ঠিক পেছনেই কিন্তু আছে আসল প্রতিমা।
তো বন্ধুরা চলে এসেছি নিমপীঠ আশ্রমে। আর নিমপীঠেই আমার বাড়ি, আপনারা তো জানেন। আমি এইখানেই এই মোটামুটি ভিডিওটা এন্ড করছি। এরপরে আবার নতুন একটা ভিডিও শুরু করব। যাব জামতলার দিকে, জামতলা পিওর মোড়, ওইদিকে মোটামুটি যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলো আজকেরই আমি দেখে কমপ্লিট করে নেবো, আর আজকে রাতের মধ্যেই আপলোড করার চেষ্টা করব। তো আপাতত আমি এখন নিমপীঠে এসে পৌঁছেছি, নিমপীঠ আশ্রমের মধ্যে আছি। এই যে মানুষগুলো পেছন দিক দিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আশ্রম থেকে কিন্তু স্বামীজি আশ্রমের তরফ থেকে এদেরকে শাড়ি দেওয়া হয় আজকে ষষ্ঠীর দিনে। তো প্রচুর লোক এসেছে শাড়ি নিতে, দেখতে পাচ্ছেন মোটামুটি এরা যাচ্ছে। প্রচুর অসহায় ব্যক্তি যারা আছে, অসহায় মহিলা যারা আছে, বিশেষ করে যারা খেতে পায় না, যাদেরকে দেখার মতো কেউ নেই, যারা পুজোর সময় একটু নতুন শাড়ি পরতে পারে না, তাদেরকে মোটামুটি আশ্রম থেকে শাড়ি দেওয়া হয় পুজোর দিনে, এই ষষ্ঠীর দিনেই দেওয়া হয়, প্রত্যেক বছরই দেওয়া হয়। তো এটা আমার সত্যিই খুব ভালো লাগে, একটা খুব ভালো উদ্যোগ। আশ্রম অনেক ভালো ভালো উদ্যোগ নেয়, তো তার মধ্যে এটা কিন্তু একটা অন্যতম একটা বিশেষ উদ্যোগ। তো চলুন এই ভিডিওটা এই পর্যন্ত এন্ড করা যাক। আর অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।